নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ দশই এপ্রিল বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি কবে, গরম নিয়ে কি জানালো আবহাওয়া দপ্তর, পাশাপাশি আগামী দিনগুলিতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে বাংলায়, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জারি করেছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে ফের বাড়বে গরম বলে জানানো হয়েছে। মার্চ থেকেই আস্তে আস্তে চড়তে শুরু করেছিল আবহাওয়ার পারদ। এপ্রিলের শুরুতে তীব্র গরমে নাজেহাল দশা হয় রাজ্যবাসীর। তবে গত তিন দিনে বৃষ্টির জেরে আবহাওয়ায় বদল ঘটেছে। এক লাফে এগারো ডিগ্রি কমেছিল কলকাতার তাপমাত্রা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও মনোরম আবহাওয়া লক্ষ্য করা যায়। এরই মাঝে ফের সুখবর শোনালো হাওয়া অফিস। মঙ্গলবার তথা গতকাল আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বদলের বিশেষ সম্ভাবনা নেই। এরপর থেকে আস্তে আস্তে তিন থেকে চার ডিগ্রির মতো বাড়তে পারে তাপমাত্রায় পারদ। অর্থাৎ আগামী কয়েকদিন দাবদাহ থেকে রেহাই পাবে বঙ্গবাসী। একই সঙ্গে স্বস্তির বৃষ্টির খবরও জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের সকল জেলাতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভিজতে পারে উত্তরবঙ্গ। অর্থাৎ ঈদের দিন গোটা রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ বুধবার দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকলেও রোদের দেখা দেবে। কলকাতায় ব্যতিক্রম হবে। এদিকে তিলোত্তমায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মোটের উপর মনোরম আবহাওয়া থাকবে বলে পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানিয়েছে। একই সঙ্গে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, উড়িষ্যা থেকে তামিলনাড়ু অবশ্য একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, তার সঙ্গে রাজস্থান ও আসামের উপর একটি ঘূর্ণাবর্তও আছে। এই দুইয়ের মিলিত প্রভাবের ফলেই রাজ্যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতে ভিজলেও আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে বলে জানিয়েছে হাওয়া দপ্তর। উল্লেখ্য, এপ্রিলের শুরু থেকেই চড়চড় করে বাড়তে শুরু করেছিল আবহাওয়ার পারদ। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় চল্লিশ ডিগ্রি পেরিয়ে গিয়েছিল। তীব্র দহন জ্বালায় কষ্ট পাচ্ছিল রাজ্যবাসী। গত কয়েকদিনে বৃষ্টির জন্যই সেই কষ্ট থেকে অনেকটাই রেহাই মিলেছে বলে জানানো হয়েছে। এদিকে আমরা বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য থেকে জানতে পেরেছি, আবহাওয়াবিদ তথা বাংলাদেশ আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানিয়েছেন, ঢাকাসহ দেশের আট বিভাগীয় শহরের চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুরে আজকে আবহাওয়ার সংবাদ প্রতিবেদন তুলে ধরে তারা জানিয়েছে, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা কক্সবাজারে ছিল সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে উনিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা নিকলিতে আঠেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আজকে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। চুয়াডাঙ্গা, ফরিদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি এবং পটুয়াখালী জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গা থেকে আজ প্রশমিত হতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।